আঠারোই অঞ্চল থেকে রেকর্ড সংখ্যক মার্জিন নিয়ে আমরা ওই শ্যামল মণ্ডলকে আমরা জেতাই।
হুম
আজকে দীর্ঘ পাঁচটা বছর হতে চলল, শ্যামল মণ্ডলকে আমরা কোনো রকমে দেখতে পাই না। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। শ্যামল মণ্ডলকে আমরা বয়কট করছি।
আন্দোলন এই জন্য আমাদের পাঁচ বছর ধরে উনি তো এলাকায় মোটে আসেনি, আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি, এই এলাকায় কোনো উন্নয়নমূলক কাজও করেনি। এই যে এসআইআর চলছে, মানুষ বিভ্রান্তে ছুটছে, যে মানুষের পাশে দাঁড়াবে তাও কোনো দিন আসেনি।
সৌভাগ্যের বিষয়টি আমার নজরে এসেছে। যারা এই বিষয়টি ফেসবুকে যে পোস্ট করেছিল সে অলরেডি ভুলবশত এটা করেছে।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মাননীয় বিধায়ক শওকত মোল্লা জিন্দাবাদ, মাননীয় শওকত মোল্লা জিন্দাবাদ। শ্যামল মণ্ডলকে আমরা বয়কট করছি, শ্যামল মণ্ডলকে আমরা বয়কট করছি, শ্যামল মণ্ডলকে আমরা বয়কট করছি। শওকত মোল্লা জিন্দাবাদ, ওই অঞ্চল জিন্দাবাদ। আজকের আমরা এখানে সমবেত হয়েছি একটিমাত্র কারণে যে আপনার দীর্ঘদিন ভাবে এখানে এসআইয়ের মাধ্যমে যে সমস্ত নামের সংশোধন সম্বোধন করা হচ্ছে সেগুলোকে কোনো রকমে দু হাজার একুশ সালে বিধায়ক শ্যামল মণ্ডলকে আমরা দেখতে পেয়েছিলাম। দীর্ঘ পাঁচ বছর হতে চলল, তার একবার আমরা কোনো রকম দেখতে পাইনি এবং তার কোনো রকম পদার্পণ পাই না। আমরা সে কারণে বলতে চাই যে এলাকায় আসুক, এত বড় একটা সংগ্রাম চলছে এসআইআর এর মাধ্যমে, সেই ভদ্রলোকের কোনো রকম আমরা দেখা পাই না যে একটা মানুষের পাশে এসে দাঁড়িয়ে এবং তার সহানুভূতি আমরা দেখতে পাই না। আমরা সে কারণে বলতে চাই আগামী দিনে সে যাতে করে আমাদের এলাকায় এসে মানুষের সঙ্গে সংযোগ রাখে এবং আমাদের সঙ্গে যোগাযোগ রাখে, সেজন্য আমরা ওই বিধায়ককে বলবো এবং অতীতকে ভুলে গিয়ে বর্তমানে যেন এগিয়ে যাওয়ার মতন।
একজন অঞ্চলের সদস্য, তো এই অঞ্চল থেকে রেকর্ড পরিমাণ ভোটে শ্যামল মণ্ডলকে জয়লাভ করানো হয়েছিল, তো তারপরে এই যে আন্দোলন বিক্ষোভ কেন আপনাদের?
আন্দোলন এই জন্য আমাদের পাঁচ বছর ধরে উনি তো এলাকায় মোটে আসেনি, আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি, এই এলাকায় কোনো উন্নয়নমূলক কাজও করেনি। এই যে এসআইআর চলছে, মানুষ বিভ্রান্তে ছুটছে, যে মানুষের পাশে দাঁড়াবে তাও কোনোদিন আসেনি। তাই জন্য আমরা এমএলএ শ্যামল মণ্ডলকে বয়কট করেছি এবং
মানে আপনার আগামী দিনে কেউ ওনাকে এমএলএ হিসেবে চান না?
আমরা চাই না ওকে। আমরা সবাই তৃণমূল কর্মী এবং আমরা ব্যাপক হারে ওনাকে ভোট দিয়ে জয়লাভ করিয়েছিলাম। তারপর থেকে আমরা একবারও ওনাকে দেখা পাইনি।
আচ্ছা, এবার যদি দল আবারও শ্যামল মণ্ডলকে এই এলাকায় টিকিট দেয় কি করবেন?
আমরা ভোট দেবো না। আমরা আমাদের অঞ্চল থেকে পনেরো থেকে ষোলো হাজার যে ভোটটা আমরা লিড করি, সেটা টোটাল আমরা বয়কট করব।
আপনার নাম?
আমার নাম হাসান পিয়াদা।
আঠারো বাঁকের বিষয়টি আমার নজরে এসেছে। যারা এই বিষয়টি ফেসবুকে যে পোস্ট করেছিল সে অলরেডি ভুলবশত এটা করেছে এবং এটা সে প্রত্যাহারও করে নিয়েছে, সমস্যা মিটে গেছে। তারা ভুলবশত এটা করেছে, তারা ভুলবশত এই ফেসবুকে পোস্ট করেছে এবং কিছু ছোটো ছোটো পোস্টার মেরেছে, তারা এটা ভুলবশত করেছে। এটা নিয়ে এই যে বিভ্রান্তি রটছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! উৎসবের দিনগুলি কাটুক মা এন্টারপ্রাইজের সঙ্গে। আধুনিক ব্র্যান্ডেড মোবাইল ফোন ও হোম অ্যাপ্লায়েন্সের বিপুল সম্ভার।
নতুন মোবাইল কিনবেন, নতুন ফ্রিজ বা টিভি, কিন্তু কোথায় কিনবেন? মা এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার যাবতীয় পছন্দের ইলেকট্রনিক্স প্রোডাক্ট।
মা এন্টারপ্রাইজে ওখানে ভালো অফার পাওয়া যায়।
তাই নাকি? চলো তাহলে মা এন্টারপ্রাইজে যাই। জিরো পার্সেন্ট ইন্টারেস্ট এবং লো কস্ট ইএমআই এর সুবিধাও রয়েছে। বাজাজ ফিন্যান্স, টিভিএস ফিন্যান্স, এইচডিবি ফিন্যান্সের মাধ্যমে নিয়ে যান আপনার পছন্দের জিনিস।
আমাদের ঠিকানা দশ নম্বর বাজার। যোগাযোগ seven double zero double three four eight five one three.